গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর দেখো সকাল সকাল আমি মোটামুটি আমার সব কাজ হয়ে গেছে, এখন হচ্ছে বেগুন ভেজে নিলাম। তো আজকে আমার একটা কাজের থেকে আমি মানে ছুটি পেয়েছি, সেটা হচ্ছে রুটি করার হাত থেকে আমি একটা ছুটি পেয়েছি। তো কালকের রুটি ছিল, অনেকগুলো মতন ছিল কালকের রুটি। তো দেখো তেলে ভেজে নিলাম, তেলে সমস্ত রুটিগুলো ভেজে নিয়েছি। আর হচ্ছে করে নিয়েছি হচ্ছে ওই যে বেগুন ভাজা। তো সকালের খাওয়াটা হয়ে যাবে। আর এখন ভাবছি কি রান্না করব, এগুলো করবো না, এখন ভাবছি দুখানা বাঁধাকপি আছে, ভাবছি একটা বাঁধাকপি রান্না করিনি। ঠিক আছে, বাঁধাকপিটা রান্না করবো। এখানে রাখলাম টমেটো দিয়ে আলু দিয়ে। বুম্বা যাবে হচ্ছে স্কুলে, তো তার জন্য রেডি হচ্ছে। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, ওর জন্য দেখো এখনও ঘুমাচ্ছে। আর আমি হচ্ছে এদিকে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি কাটা হয়ে গেছে। এই যে আলু টমেটো সব কেটে নিয়েছি। আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা একটুখানি এখানটা কেমন হয়ে গেছে যাক বাদ দিয়ে দেবো, রেখে রেখে নষ্ট করে ফেললাম। আর কড়াই চাপিয়ে দিয়েছি, এবার হচ্ছে রান্না চাপাবো। তো এই যে গোপালকে আজকে পূর্ণিমা বলে মালাটা আনা হয়েছে, তো গোপালকে দিয়ে দেওয়া হলো।
ওম জয়ন্তী কালী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদত্রী স্বাহা।
আর এই যে কুচো ফুলগুলো রেখে দেবো কালকের জন্য, আর এগুলো দিয়ে দিলাম।
তো রান্না মোটামুটি এগিয়ে রেখেছি, বাঁধাকপি হয়ে গেছে, আর বিছনাও এখনও তোলা হয়নি। এই দেখো কী অবস্থা, বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবে তো কী করবো। যাই হোক, বাঁধাকপিটা করেছি আর ডালটা করেছি, ভাতটা এসে করবো, চালটা ভিজিয়ে রেখেছি। এখন যাব হচ্ছে একটু ব্যাংকে যাব, তোমাদের দাদাভাই আর আমি। তো চলো এসে আবার দেখা হচ্ছে। আর গুনগুনকে ওই যে জল রোদ্রে দিয়ে রেখেছি বালতি করে, ওটা হচ্ছে গুনগুনকে বাড়িতে এসে স্নান করাবো। এখন টাইম আছে অনেক, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো। তো চলো বাড়িতে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বাড়িতে চলে এলাম। তো দেখো কি কিনেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খোলা যাচ্ছে না কেন, এটা আমাদের শাখা আলু আর শসা আছে, খুলতে পারছি না, যাক পরে পরে খুলেছি। আর এটার মধ্যে আছে যে লঙ্কা, রসুন আর পেঁয়াজ, আর কিছু মুদিখানার জিনিসও কিনেছি। মুদিখানা মুদির সদা, এই যে সেটা হচ্ছে এর মধ্যে রেখেছি। এই যে জিরে, গোটা জিরে, চিনি, আর হচ্ছে এই যে চা পাতা, এই যে এইসবই নিয়ে এসেছি টুকটাক, ওগুলো রেখে দিয়েছি। আর আর এগুলো এখন ঢালবো। বলছিল যে শিম নেবে, তো আমি বললাম শিম আর নিতে হবে না, শিম অনেকটাই আছে, ওই যে শিম এখনও আছে, শিম আর নিলাম না। চলো এগুলো একটু ঢেলে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গুনগুনকে স্নান করিয়ে দিয়েছি, গুনগুন এখন বসে আঁকছে। দেখো বজরংবলী মনে হচ্ছে দেখি, ঠিক আছে, কমপ্লিট হলে আবার দেখাবো।
হ্যাঁ।
আর আমি হচ্ছে ওই বাজারগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন গুছালাম। তো এই দেখো কাঁচা টমেটো, শসা, লঙ্কা, ওই যে ওখানে আছে, আগের দিনে বাঁধাকপি ফুলকপিও আছে, আর এটা আজকেই নিয়েছি শাকালু। আর এই যে পেঁয়াজ, শিম, টমেটো সব গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে ক্যাপসিকাম আর কাঁচকলা এখানে রেখে দিয়েছি। আর এই পেঁয়াজগুলো একটু খারাপ মতন আছে, খারাপ মানে কি এটা আগে রান্না করে নেবো, ওর জন্য এই তিনটে বার করে রেখেছি। আর এই তিনটে আমি এখন কাটবো, কারণ উচ্ছে সেদ্ধ, উচ্ছে হচ্ছে ভাজা করে দেবো, একটু আছে যখন বেকার নষ্ট করে লাভ নেই। তো চলো এটাকে কেটে নিই আগে। চলে এসেছি, ভোগ দেবো এখন।
হ্যালো মধু, আমি বললাম যে দাদা বলছে, দাদা থেকে বলছিল তোমাকে ফোন করা না কেন,
লাইটটা জ্বলছে না কেন? সুইচ তো দিলাম, আর একবার দিয়ে দিই।
বলছে কি দাদা তোমার নাম্বারটা ভুলে গেছে, দাদাকে বলবে মধু নাম্বারটা ভুলে ফেলেছে। আমি ও সেভ করিনি, নাম্বারটা তুলে নিয়েছিল। আমাকে বলছে দাদা আজ হোয়াটসঅ্যাপে নাম্বারটা পাঠাবে তো, আমি দাদাকে ফোন করবো।
তো চলো বসি আগে।
ঠিক আছে।
আসনটা কোথায় গেল?
আমি বললাম
হ্যাঁ দিয়া, এই ঠাকুরের আসনটা কোথায়?
আবার ফোন করবো দাদা, আমার বলছে কি দাদাকে জিজ্ঞেস করে তো ও কি আমার কাছে আসতে চাইছে?
ও এই যে।
মানে এত শয়তান।
এই যে গোপুসোনা এসে গেছি তোমার ভোগ নিয়ে এলাম এইমাত্র মায়ের ঘর থেকে।
আমি এই কোনো দাদাকে বলবো না, দাদা শুনলে রেগে যাবে আমার।
এই যে আজকে তো পূর্ণিমা, তো মা তো আজকে
এখন এত কষ্ট করে যে বলবো আমার সেই জিনিস বলছে না, আমি মজা পেলাম যে আমার কাছে আসতে চাইছে কিনা আবার।
মনে হয় শ্যামা চালের খিচুড়ি করে দিয়েছে, পূর্ণিমার দিনে তাই তো করে। হ্যাঁ, আর হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে আচার।
আচ্ছা রাখছি, জয় মা।
তো এই হলো আজকে গোপালের খাওয়া। চলো দাঁড়া, এটা সোয়াবিনের তরকারি, এটা হচ্ছে বাঁধাকপি, আর এই যে দুটো বেগুন ভাজা আছে উপরে, আর হচ্ছে শিম বেগুন টমেটো দিয়ে, এটা হচ্ছে শিম বেগুন টমেটো দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে ধনে পাতাও দেওয়া আছে এর মধ্যে, কাঁচা লঙ্কা ধনে পাতা সর্ষের তেল সব কিছু দিয়ে।
ওইটা খুললো, ওইটা খুললো, ওটা ডালটা, ডালটা
এই যে ডাল, বাস অফ কর।
আছে। গল্প পড়ুন,
তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়েছি গোপালকে, খেতে দিয়েছি, তুলসী তলায় প্রদীপ দিলাম।
গল্প পড়ো, গল্প পড়ো, শীতকালে ভোর করে ছোটদের দীর্ঘ অধ্যায় বড়।
তারপরে হচ্ছে এই যে গুনগুন বই নিয়ে বসেছে দেখো। এতক্ষণ হচ্ছে গুনগুনকে পড়াচ্ছিলাম, আর ওপারে হচ্ছে বুম্বা আছে। চলো বুম্বার কাছে যাওয়া যাক। বারান্দাটা পুরো অন্ধকার। এই যে এবারে বুম্বা বই নিয়ে বসেছে। ওই দেখো বুম্বা হচ্ছে বই নিয়ে বসেছে, সামনেই ওর পরীক্ষা। দুপুরবেলাতেও ওকে পড়াচ্ছিলাম। আর হচ্ছে এই যে আমার গোপুসোনা, আমার গোপুসোনাকে তো দেখাতেই হবে। এই দেখো সন্ধ্যাবেলায় আজকে মানে সন্ধ্যা দেওয়ার পরে এই গুনগুন হচ্ছে এই কাণ্ডটা করেছে দেখো, দেখেছো? ও মনে হয় যেন ওর খেলার সাথী। ও দেখো মালাটা থেকে একটুখানি ফুল নিয়ে দেখো ফুলটাকে কুচিয়ে গোপালের মাথায়, তারপরে দেখো চারিদিকে দিয়ে দিয়েছে। কীরকম মানে বদমাইশ ছেলে। তো শোয়াবার সময় আমারই হবে খাটনি, সমস্ত ফুলগুলোকে পরিষ্কার করতে হবে, জায়গাটাকে পরিষ্কার করতে হবে।
হয় এবং
এখন হচ্ছে একটু বুম্বার কাছে বসবো, দেখি কীরকম কি পড়লো।
অন্যান্য
আর যাব এখন, বেশিক্ষণ বসতে পারবো না, তার কারণ হচ্ছে রান্না করতে হবে।
অন্যান্য
রাতে দেখি কি রান্না করি। রাতে হচ্ছে ভাবছি হচ্ছে একটু ডাল আর আলু সেদ্ধই করবো, আর বিশেষ কিছু করবো না। রাত্রে এমনিতেও অত রান্নার মতন অত মানে ইচ্ছা করে না, ভালো লাগে না। আর রুটি তো করবোই না। বুম্বা ভাত খাবি তো?
হুম।
রুটি তো বুম্বার জন্যই করতে হয়, ওই জন্য জিজ্ঞেস করে নিলাম। এই ভাত রুটি দুরকমই রান্না করতে গেলে মানে ভীষণ বিরক্তিকর। তো চলো আসছি আবার পরে। ভেবেছিলাম আলু সেদ্ধ করব, তো আলু সেদ্ধ করলে দেখলাম যে অনেক ঝামেলা, আবার পেঁয়াজ ভাজো, লঙ্কা ভাজো, ওটাকে মাখো। তার থেকে ভাবলাম যে ফুলকপি আছে, আলু ফুলকপি আর পেঁয়াজ ভেজে নিলাম। আর ওবেলা বাঁধাকপি করেছিলাম, সেটা ওরকমভাবেই আছে, কেউ খেতেই চাইছে না, জানি না, আমার তো ভালোই লাগলো, ওদের মনে হয় ভালো লাগেনি। ওটাকে আবার গরম করে নিলাম।
আমারও ভালো লাগে।
আর হচ্ছে করে নেবো রুটি। ভাত করবো ভেবেছিলাম, তো আর দরকার নেই বাবা, কেউ খাবে না, লাস্ট পর্যন্ত ঝামেলা হবে। তার থেকে এইটা দিয়ে এইটা ভাজা আর ভাত খাবি?
আমি খাবো ভাত।
ভাত অল্প একটু আছে, বাবার মতন হবে। রুটি করি, সবাই রুটি খা, আজকে আর ভাত করছি না।
ঠিক আছে, ঠিক আছে।
তো ভাত করবো ভেবেছিলাম, তো ভাত তো আর করলাম না, রুটি করলাম আর ফুলকপি আলু ভেজে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।